আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ শামিউর রহমান, ট্রেডিং বাংলাদেশ থেকে। আশা করি সবাই ভালো আছেন। প্রথমেই বলতে চাই, ট্রেডিং বাংলাদেশ ছোট পরিসরে দুইটি কার্যক্রমের সাথে যুক্ত আছে। একটি অনলাইন ওয়ার্কশপ সার্ভিস, অন্যটি স্টক সাজেশন। দুটোই নামমাত্র মূল্যে পেইড সার্ভিস। দুই ঘন্টার মাত্র দুইটি সেশনের মাধ্যমে এই ওয়ার্কশপটি ডিজাইন করা হয়েছে। স্টক প্রাইসের বেসিক ক্যারেক্টারিস্টিক্স এবং কিছু ইফেক্টিভ স্ট্র্যাটেজির কম্বিনেশন করে এই ওয়ার্কশপগুলো ডিজাইন করা। নতুন কিংবা পুরাতন যে কোনো ধরনের বিনিয়োগকারী এই ওয়ার্কশপে অ্যাটেন্ড করতে পারবেন। যারা প্র্যাকটিক্যালি ট্রেডিংটা হাতে কলমে শিখে রেগুলার ইনকাম জেনারেট করতে চান, তারা চাইলে ট্রেডিং বাংলাদেশের এই ওয়ার্কশপ কার্যক্রমে যুক্ত হতে পারেন। এর বাইরে যারা চাকরি, ব্যবসা কিংবা অন্য যে কোনো ধরনের কাজের জন্য রেগুলার এই মার্কেটটা ফলো করতে পারেন না, কিন্তু স্টক মার্কেটের সাথে কানেক্ট থাকতে চান, তারা চাইলে ট্রেডিং বাংলাদেশের স্টক সাজেশন সার্ভিসটা অ্যাভেল করতে পারেন। এর বাইরে এই চ্যানেলে ট্রেডিং বেসিক্স নামে একটি প্লেলিস্ট রয়েছে। এটি মূলত ট্রেডিং শেখার প্লেলিস্ট। ক্যান্ডেলস্টিক এবং এর বিভিন্ন প্যাটার্ন, বিভিন্ন effective strategy, for example moving average trading strategy, upswing এর বিভিন্ন ফেজ এবং এই ফেজে ফেজে ট্রেড প্ল্যান করার কোনো স্কোপ আছে কিনা, কিংবা বাউন্স ব্যাক ক্যান্ডেলগুলো কেমন হতে পারে, এসব সহ ট্রেডিং সংক্রান্ত বিভিন্ন বিষয়ের উপর ভিডিও দেয়া আছে। যে যেখানে আছেন সেখান থেকেই ট্রেডিং বেসিক্স প্লেলিস্টটি ফলো করে ট্রেডিং সম্পর্কে আইডিয়া নিতে পারেন। একটি প্রমোশনাল অ্যাক্টিভিটির অ্যানাউন্সমেন্টের মাধ্যমে আজকের ডিসকাশনটি শুরু করতে চাচ্ছি। শারদীয় দুর্গাপূজা দুই হাজার চব্বিশ উপলক্ষে ট্রেডিং বাংলাদেশের নিয়মিত অনলাইন কর্মশালা ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট আয়োজন করতে চাচ্ছে। অফারটি শুধুমাত্র এই প্রমোশনাল অফার চলাকালীন সময়ের জন্য প্রযোজ্য হবে, অর্থাৎ যারা এই সময়ের মধ্যে রেজিস্ট্রেশন করবেন তারা এই সুযোগটি উপভোগ করতে পারবে। এ সংক্রান্ত বিস্তারিত জানতে চাইলে স্ক্রিনে প্রদত্ত হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। ইসলামিক ফাইন্যান্সের মধ্যেও সেম কথাই বলতে চাই, তো আমি ডাউনসুইংয়ের ফ্লোতেই ভাবতে চাই। ইনফ্যাক্ট ইসলামিক ইন্স্যুরেন্স ভালো করলেও ভলিউম ডিক্লাইনিং, সো খুব একটা ইন্টারেস্টেড না। আইএসএনের মধ্যেও রিফ্লেকশন খুব একটা ভালো না। আইটিসি এই বাউন্স ব্যাক টাইপ সিনারিওর তো ভালো রিফ্লেকশন দেখাতে পারে নাই, ভলিউমটাও ডিক্লাইনিং। সামহাও যদি আপকামিং ডেজ একটা রিটেস্ট জেনারেট করতে পারে তাহলে কিন্তু সুন্দর ট্রেড প্ল্যান করার জায়গা হতে পারে। জেএমআই হসপিটাল কারেকশনের পরে তো প্রিভিয়াস সুইংয়ের যে বটম এসব জায়গার আশেপাশেই আছে, সো একটু সময় দিলে এই জায়গাটা ট্রেড প্ল্যান করার জন্য খারাপ না। ইনফ্যাক্ট প্রপার তো কারেকশন হয়েছে। জিএমআই সিরিঞ্জের মধ্যেও সেম রিফ্লেকশন, এটা কনভেনশনাল সাপোর্টের আশেপাশেই কিন্তু আছে, যদিও ক্যান্ডেল ওয়াইজ ভালো আসতেছে না। ইন্স্যুরেন্স সেক্টরের মধ্যে কর্ণফুলের রিফ্লেকশনও কিন্তু ভালো না। Khan Brother looks very good to me today. আমার এক্সপেকটেশন ছিল যে গতকাল যেহেতু ভলিউমটা ডেভেলপ করতে পারে নাই, তো সেল সিনারিও হয়ে হয়তো কারেকশন, এখান থেকে কারেকশন হবে, কিন্তু আমাকে ভুল প্রমাণিত করে দিয়ে কিন্তু উপরের দিকে যাওয়ার রিফ্লেকশন। সো এটাও একটা ফেজ ওয়াইজ বাই করার জায়গা আমার মতে। যেহেতু ভলিউমটা অ্যাক্টিভ করতে পেরেছে আর আপকামিং ডে যদি ভলিউমের অ্যাক্টিভিটিটা থাকে, ইনফ্যাক্ট আমার কাছে মনে হয় এখান থেকে অ্যাটলিস্ট এই প্রিভিয়াস সুইংয়ের যে টপ এই পর্যন্ত এক্সপেকটেশন রাখা যেতে পারে।
Let's see এখান থেকে খান ব্রাদার্স কেমন বিহেভ করে। কেডিএস এর কথাও বলতে চাই, এই হাফ হার্টেড বাউন্স ব্যাকের খুব ভালো রিফ্লেকশন দেখাতে পেরেছে এরকম কিন্তু না। K R reflection a bit better, এই বাউন্স ব্যাক ক্যান্ডেলের কিন্তু পজিটিভ রিফ্লেকশনই দেখিয়েছে। সো এটাই দেখতে চাই এই আপসুইংটা আসলে কতটুকু কন্টিনিউ করে এবং আদৌ কন্টিনিউ হয় কিনা। কোহিনুর ডাউন সুইংয়ের পরে ছোট পরিসরে তো এই টাইপের ক্যান্ডেল থেকেও বাউন্স ব্যাক হয়। Let's see. KPCL তো ডাউন সুইংয়ের ফ্লোতেই আছে, আসলে যে কোম্পানি নতুন করে জেডে চলে গিয়েছে, প্রত্যেকটা কোম্পানির মধ্যেই কিংবা বেশিরভাগ কোম্পানির মধ্যেই কিন্তু বায়ার ছিল আজকে, এটা একটা পজিটিভ সাইন। কেপিপিএল প্রপার ডাউন সুইংয়ের ফ্লোতে। কেটিএল আসলে ভলিউমটা অ্যাক্টিভ আছে এ বিষয়ে সন্দেহ নাই, কিন্তু সুইংটাই নিচের দিকে, একটা রিটেস্ট পেলে কেটিএলও কিন্তু সুন্দর ট্রেড প্ল্যান করা যেতে পারে। লেগাসি ফুডের মধ্যেও half hearted bounce back type scenario. Lafarge গতকালের বাউন্স ব্যাকের যে খুব ভালো রিফ্লেক্টেড হয়েছে এরকম কিন্তু না। সো এই ক্যান্ডেলেও কারো ট্রেড প্ল্যান করার থাকলে আমার কাছে মনে হয় এক্সিটটাই ওয়াইজ। আর সামহাও যদি কারেকশন কিংবা সেলস ফ্লোতে না এসে নতুন করে রিটেস্ট জেনারেট করতে পারে কিংবা একটা বাউন্স ব্যাক টাইপ জেনারেট করতে পারে, এটা কিন্তু সুন্দর ট্রেড প্ল্যান করার জায়গা হতে পারে নতুন করে আবার। লাভেলও ক্যান্ডেল ওয়াইজ খুব একটা খারাপ না আসলেও একটা সাইড প্লের মধ্যেই আসলে ঘোরপাক খাচ্ছে, ভলিউমটাও খুব সুন্দর ডেভেলপ করতে পারতেছে না। সো থ্রেশহোল্ডে বলতে চাচ্ছি, সামনে আবার এই জায়গাগুলো প্রিভিয়াস রেজিস্ট্যান্সেরও জায়গা আছে, ক্যান্ডেল ওয়াইজ খারাপ আসে নাই। Let's see. ম্যাক্সোনার মধ্যেও তো অনেক দিন পরে অনেক লালের পরে টেক্সটাইল সেক্টরের মধ্যে সবুজ টাইপ ক্যান্ডেল এসছে, যদিও স্পেশাল খুব একটা ডেভেলপমেন্ট চোখে পড়ছে না। মেঘনা ইন্স্যুরেন্সের মধ্যেও কিন্তু ক্যান্ডেল ওয়াইজ রিফ্লেকশনটা ভালো। Let's see. মেঘনা লাইফ এই যে বাউন্স ব্যাক টাইপ সিনারিওর খুব ভালো রিফ্লেকশন হয়েছে এরকম বলতে চাচ্ছি না। টেক্সটাইল সেক্টরের মধ্যে মুজাফফর হোসেন প্রপার কারেকশন হচ্ছে, কারেকশনগুলোকে অবজারভেশনের মধ্যে রাখেন, বাউন্স ব্যাক রিটেস্ট পেলে কিন্তু এটাই সুন্দর ট্রেড প্ল্যান করার জায়গা হবে। মিডল্যান্ড ব্যাংক ভলিউমটা তো ডিক্লাইনিং, একটা প্রিভিয়াস রেজিস্ট্যান্স জোনের মধ্যেই আছে, আর সামহাও যদি এটা ব্রেক করে উপরে চলে যায় তাহলে কিন্তু নতুন করে ট্রেড প্ল্যান করা যেতে পারে, না হলে কিন্তু কারেকশনের ফ্লোতেই ভাবা উচিত। সো আপকামিং ডেজ মিডল্যান্ড ব্যাংকের জন্য খুবই ভাইটাল হবে। ইনফ্যাক্ট এমজিএলবিডি তো আজকে ভালো রিফ্লেকশন পাওয়া গেছে, সামনে কিন্তু প্রিভিয়াস সুইংয়ের টপের জায়গাটাও আছে, ভলিউমটাও আজকে অনেক বৃদ্ধি পেয়েছে। সো ভলিউম কন্টিনিউ হলে কিন্তু সুইংটা উপরের দিকে যেতে পারবে, আর ভলিউম যদি কন্টিনিউ করতে না পারে তাহলে কিন্তু একটা সেল সিনারি হয়ে কারেকশনের ফ্লোতে ভাবা উচিত। Low paid up capital stock যে খুব একটা ভালো করতেছে না, সো মুন্নু এজিএমএল এর মধ্যেও যে খুব ভালো রিফ্লেকশন এরকমও কিন্তু না। টেক্সটাইল সেক্টরের মধ্যে মুন্নু ফ্যাব্রিক্স এটা কনভেনশনাল সাপোর্টের জায়গাতেই কিন্তু আছে, একটু সময় দিলে আমার কাছে মনে হয় এই জায়গাটাও সুন্দর ট্রেড প্ল্যান করার জায়গা হতে পারে। মেঘনা পেট্রোলিয়াম গতদিনের বাউন্স ব্যাক সিনারিওর তো খুব একটা ভালো রিফ্লেক্টেড হয়েছে এরকম বলতে চাচ্ছি না, কারণ ক্যান্ডেলের উপরে উইক চলে আসছে, ভলিউমটাও পেয়েছে, ভলিউম কন্টিনিউ হলে এই জায়গা থেকে কিন্তু উপরে যেতে পারে, না হলে কিন্তু একটা সেল সিনারিও হয়ে কারেকশন এক্সপেক্টেড হতে পারে। নাহি গতকালের বাউন্স ব্যাকটা খুব ভালো লেগেছিল, কিন্তু আজকের রিফ্লেকশন কিন্তু ভালো না, ক্যান্ডেলের উপরে উইক মানেই কিন্তু সেলার অ্যাক্টিভ, ভলিউমটাও ডিক্লাইনিং। সো এই ক্যান্ডেলেও কারো ট্রেড প্ল্যান করা থাকলে আমার কাছে মনে হয় ম্যাচিউর ডেতে এক্সিট প্ল্যান করাটাই ওয়াইজ হবে। নাভানা ফার্মা এই হাফ হার্টেড বাউন্স ব্যাকের খুব ভালো যে রিফ্লেকশন দেখাতে পেরেছে এরকমও না, ভলিউমটা ডেভেলপ করতে পারে নাই। এনআরবি ব্যাংকের মধ্যেও রিফ্লেকশন ভালো না, ভলিউম ডিক্লাইনিং হতে থাকলে কিন্তু এই কনভেনশনাল সাপোর্ট এই জায়গাটাও ব্রেক করে চলে যেতে পারে। অলিম্পিক প্রপার ডাউনসুইংয়ের ফ্লোতে ভাবা উচিত। ওরায়ন ইনফিউশন আজকে রিফ্লেকশন ভালো বলতে চাচ্ছি না, কারণ ক্যান্ডেলের উপরে উইক চলে আসছে, মুভিং এভারেজের রেজিস্ট্যান্সের একটা বিষয় আছে। আপকামিং ডেজ ওরায়ন ইনফিউশনের জন্য ভাইটাল হবে ইনফ্যাক্ট। ওরায়ন ফার্মা এটাকে যদি হাফ হার্টেড বাউন্স ব্যাক বলি, তার রিফ্লেকশন কিন্তু ভালো আসে নাই। পেপার প্রসেসিংয়ের মধ্যেও রিফ্লেকশন ভালো না, এই কারেকশনের ফ্লোতেই ভাবা উচিত, ভলিউমটাও ডিক্লাইনিং। পেনিনসুলা এটাকেও হাফ হার্টেড সিনারিও বলতে চাচ্ছি, কিছুদিন স্টে করতে হবে কিংবা একটা রিটেস্ট টাইপ জেনারেট করতে হবে, যে এখানে যেমনটি পেয়েছি এরকম সিনারিও হলে কিন্তু একটা আপসুইং হতে পারে। Pragati Life looks very good to me, যদিও ভলিউমটা ডেভেলপ করতে পারে নাই, কিন্তু ক্যান্ডেলস্টিকের ফ্লো কিন্তু খুবই সুন্দর। ইনিশিয়ালি প্রিভিয়াস সুইংয়ের টপ এইসব জায়গা পর্যন্ত এক্সপেকটেশন রাখা যেতে পারে, অ্যাটলিস্ট যদি মানে এই আপসুইংটা ফ্রুটফুল হয়। পিটিএল তো আজকে ভালো করেছে, কিন্তু এরকমই স্ট্রং গ্রিন ক্যান্ডেলে ট্রেড প্ল্যান করার পক্ষে আমি আসলে না, কারেকশন হয়ে রিটেস্টটা দরকার। কাশেম হাফ হার্টেড সিনারিও আর একটু নিচে হয়তো চলে আসবে, কারেকশনের ফ্লোতে হয়তো ভাবতে হবে, কারণ ভলিউমটার মধ্যে কোনো ডেভেলপমেন্ট আনতে পারে না। তো কাশেমও কিন্তু প্রপার কারেকশন হচ্ছে, সো এটাকেও ট্রেড প্ল্যানিংয়ের মধ্যে রাখা যেতে পারে। আরডি ফুড কারেকশনের ম্যাগনিটিউড কিন্তু আস্তে আস্তে কমে যাচ্ছে এরকমই মনে হচ্ছে, ভলিউমটাও কিন্তু ইনক্রিজ করার চেষ্টা করতেছে। সো আপকামিং ডেজ আরডি ফুডের জন্য ভাইটাল হবে। রবি সিনারিও তো ভালো না অ্যাজ এক্সপেক্টেড, তো এখানে কনভেনশনাল সাপোর্টের একটা জায়গা আছে, সো এই জায়গাটা থেকে সাপোর্ট জেনারেট করতে পারে কিনা এটাই দেখার বিষয়। রূপালী লাইফও তো হাফ হার্টেড ওয়েতে রিফ্লেক্টেড হয়েছে, অ্যাজ এ হোল ডিসাইসিভ কোনো কিছু না ইনফ্যাক্ট। সাইফ পাওয়ারের কথাও বলতে চাই, কারেকশনের ফ্লোটা একটু হলেও বন্ধ হয়েছে। সাইহাম কটন সিনারিও খুবই খারাপ মনে হচ্ছে, বড় কারেকশন হলেও অবাক হওয়ার মতো কিছু নাই। Same goes for Saiham Tex. S Alam proper কারেকশনের রিফ্লেকশন অবজারভেশনের মধ্যে রাখতে হবে, বাউন্স ব্যাক পেলে ট্রেড প্ল্যান করার জায়গা হতে পারে। সালভো গতকালের এই হাফ হার্টেড সিনারিওর কিন্তু খুবই বাজে রিফ্লেকশন পাওয়া গেছে, নতুন করে আবার কারেকশনের ফ্লোতে ভাবতে হবে। তো নর্মালি আমি যেটা অবজারভেশনের নর্মালি আমি যেটা এক্সপেকটেশনের মধ্যে রাখি যে একটা ডাউন সুইংয়ের মধ্যে তিন চারটা ফেজের বেশি হয় না, সো এখানে একটা ফেজ হয়েছে, এইখানে আরেকটা ফেজ হয়েছে, সো পরের বাউন্স ব্যাকটা কিন্তু ফ্রুটফুল হওয়ার সম্ভাবনা বেশি হতে পারে। Let's see. Salvo কেমিক্যালের রিফ্লেকশন অত ভালো না, গতকালের এই হাফ হার্টেড বাউন্স ব্যাকের ভালো রিফ্লেকশন কিন্তু আজকে পাওয়া যায়নি। সো আপসুইং হোক ডাউন সুইং হোক তিন চারটা ফেজের বেশি হয় না, সো এখানে আমরা একটা ফেজ পেয়েছি, বাউন্স ব্যাক করতে চেয়েছিল, হয় নাই, এখানে একটা ফেজ পেয়ে পেলাম আর কি আজকে। সো আপকামিং বাউন্স ব্যাকটা কিন্তু ফ্রুটফুল হওয়ার সম্ভাবনা বেশি। Let's see. সমতা লেদারও হাফ হার্টেড সিনারিও প্রিভিয়াস এই সুইংয়ের বটমের কাছাকাছি আছে। সমরিতা এই হাফ হার্টেড বাউন্স ব্যাকের রিফ্লেকশন খুব একটা ভালো মনে হচ্ছে না, কারণ ভলিউমটা ডেভেলপ করতে পারে নাই। সন্ধান ইন্স্যুরেন্সের মধ্যেও তো বাউন্স ব্যাকের ভালো রিফ্লেকশন পাওয়া যায় নাই। সি পার্ল নিয়ে যেটা বলতে চাই, ভলিউমটা ডেভেলপ করেছে, মানে গতদিনের চেয়ে একটু হলেও বেটার হয়েছে, এটা খুবই positive sign. Candle wise reflection ভালো না। সো এইখানে আমরা যে সিনারিওটা পেয়েছিলাম এই দুই দিনে কিন্তু অলমোস্ট সেই টাইপেরই সিনারিও পেয়েছি। তো আগামী দিন খুবই ভাইটাল হবে যে এই টাইপের একটা রিটেস্ট আসে কিনা। যদি একটা রিটেস্ট আসে তাহলে কিন্তু এটা নতুন করে ট্রেড প্ল্যান করার জায়গা হবে, কারণ জায়গাটা হচ্ছে একটা ডাউন সুইংয়ের পরে। শাসা ডেনিমের মধ্যেও কিন্তু হাফ হার্টেড সিনারিও, এটা কনভেনশনাল সাপোর্টের আশেপাশেই। সো ডেফিনেটলি এইসব ট্রেড প্ল্যান করার জায়গা, যদি ক্যান্ডেল স্টিকের মধ্যে ভালো রিফ্লেকশন না, একটু সময় দিলে এখান থেকে ডেফিনেটলি একটা আপসুইং এক্সপেক্টেড। এসআইবিএল এগুলোকে সেল সিনারিও আমি বলতে চাচ্ছি, কারণ আজকে ভলিউমটা ডেভেলপ করতে পারে নাই, তো সিনারিও খুব একটা স্ট্রং এরকম মনে হচ্ছে না। এসআইসিএল প্রিভিয়াস সুইং বটমের আশেপাশেই কিন্তু আছে, জায়গাটা খারাপ না। সেলকো ফার্মা ক্যান্ডেল ওয়াইজ কিন্তু খারাপ আসতেছে না, রেড আসলেও নিচে উইক, নিচে উইক মানে তো বায়ার অ্যাক্টিভিটি, ভলিউমটা একটু ডেভেলপ করা উচিত ইনফ্যাক্ট। পক্ষান্তরে সিলভা ফার্মা, অন্যদিকে সিলভা ফার্মার রিফ্লেকশন খুবই বাজে, কনভেনশনাল সাপোর্ট ব্রেক করে একদম নিচে চলে গেছে। সিমটেক্স গতকালের হাফ হার্টেড সিনারিওর কিন্তু ভালো রিফ্লেকশন পাওয়া গেছে, ডাউন সুইংয়ে চলতেছে, ডাউন ট্রেন্ডে চলতেছে, আপ সুইং হলেও ছোট হবে। এসকে ট্রিমস প্রিভিয়াস সুইংয়ের বটম এই জায়গা থেকেই কিন্তু রিফ্লেক্টেড হয়েছে, সো এটাই দেখতে চাই এখান থেকে একটা আপ সুইং কন্টিনিউ হয় কিনা। সোনালী আঁশের কথাও বলতে চাই, এরকমই স্ট্রং গ্রিন ক্যান্ডেলে তো ট্রেড প্ল্যান করার পক্ষে আমি না, রেজিস্ট্যান্স জোনের মধ্যেই আছে, আজকের রিফ্লেকশনটা আসলে ভালো পাওয়া যায় নাই। তো সোনালী আঁশ আর সোনালী পেপার তো রিসেন্ট টাইমস একই ফ্লোতেই চলছিল, আজকে ভলিউমটা ডিক্লাইনিং, সো ক্যান্ডেলের মধ্যে রিফ্লেকশন ভালো না, এখন কিন্তু আবার ডাউন সুইংয়ের ফ্লোতেই ভাবা উচিত। এসপি সিরামিক তো গতকালের হাফ হার্টেড বাউন্স ব্যাকের সাথে ভালো রিফ্লেকশন পাওয়া গেছে, আমরা এর আগে এই টাইপের সিনারিও থেকে ভালো রিফ্লেকশন পেয়েছি, কিন্তু সুইংটা খুব একটা দূরে যেতে পারে নাই, সো এখানেও এই ধরনের সিনারিও রিপিট হতে পারে। সো আপকামিং ডেজ এসপি সিরামিকের জন্য খুবই ভাইটাল হবে। এসপিসিএল এই হাফ হার্টেড বাউন্স ব্যাকের কিন্তু ভালো রিফ্লেকশন দেখাতে পারে নাই, সো আবার ডাউন সুইংয়ের ফ্লোতে ভাবা উচিত। Square Pharma nothing special, proper side সুইংয়ে চলতেছে, ভলিউমের ডেভেলপমেন্টটাও কমে গেছে। স্টাইল ক্রফট একটা কনভেনশনাল সাপোর্ট, একটা কনভেনশনাল সাইড ট্রেন্ডের মধ্যে তো চলছিল, যেটা ব্রেক রেঞ্জে চলে আসছে। আজকে গ্রিন আসলেও রিফ্লেকশন যে খুব একটা ভালো এরকমও বলতে চাচ্ছি না। সামিট পাওয়ার ডাউন ট্রেন্ডের মধ্যেই, মানে ডিসাইসিভ কোনো সিনারিওর মধ্যে নাই। সানলাইফ আনপ্রেডিক্টেবল টাইপের আচরণই করতেছে। তাকাফুল ক্যান্ডেল ওয়াইজ তো ডেফিনেটলি ভালো, কারণ যে অনেক লালের পরে সবুজ সুন্দর ক্যান্ডেল এসছে, ভলিউমটাও পেয়েছে। তো তাকাফুল তো আসলে প্রপার একটা সাইড ওয়েতেই আছে, তো দেখা যাক ভালো করলেও যে এই লেভেলগুলা হয়তো টাচ করতে পারে। ট্রেকনোরাগ ভলিউম ডিক্লাইনিং, সিনারিও খুব একটা ভালো মনে হচ্ছে না। টিআইএলএল ডাউন সুইংয়েরই ফ্লো, তিতাস গ্যাসের মধ্যেও ডাউন সুইংয়ের রিফ্লেকশনটাই পাওয়া যাচ্ছে। তো Rifa proper down swing. Union Insurance candle wise রিফ্লেকশনটা ভালো, কিন্তু যেহেতু ভলিউমটা ডেভেলপ করতে পারে নাই, কতটুকু প্লে করবে market will decide. Unique Hotel nothing special, একটা গন্ডির মধ্যে ঘোরপাক খাচ্ছে। ওয়ালটন কনভেনশনাল সাপোর্টের আশেপাশেই কিন্তু ঘোরপাক খাচ্ছে। আবার একটু মনে করিয়ে দিতে চাচ্ছি, বর্তমানে ট্রেডিং বাংলাদেশ এর অনলাইন কর্মশালার উপরে ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট অফার করছে। শারদীয় দুর্গাপূজা দুই হাজার চব্বিশ উপলক্ষে এই বিশেষ অফার। সো যারা এই ডিসকাউন্টেড প্রাইস কর্মশালায় অংশগ্রহণ করতে চান, স্ক্রিনের প্রদত্ত নাম্বারের মাধ্যমে যোগাযোগ করে রেজিস্ট্রেশন সম্পন্ন করতে পারেন। পরিশেষে ইন্ডেক্সের তিন মিনিটের চার্ট যদি দেখতে চাই, আসলে মার্কেট কিন্তু শেষ করেছে অল থ্রু ডাউন ট্রেন্ড এই সিনারিওতে, কারণ মুভিং এভারেজের নিচে প্রাইসটা কন্টিনিউ করতেছে। তো সব মিলিয়ে সিনারিও যে খুব একটা ভালো এরকমও কিন্তু বলতে চাচ্ছি না। সো ডে চার্টে যদি ফিরে আসি, আপকামিং ডেজ আসলে ইন্ডেক্সের জন্য ভাইটাল হবে, কারণ কালকে যদি পজিটিভ রিফ্লেকশন দিতে পারে, আমার কাছে মনে হয় অনেক স্টকের মধ্যেই ভালো বাই সিনারিও আসবে অর রিটেস্ট আসবে, তো সেগুলা কিন্তু সুন্দর ট্রেড প্ল্যান করার জায়গা হতে পারে। আর কালকে যদি ভালো ক্যান্ডেল না আসে, একটা রেড ক্যান্ডেল আসে, তাও অনেকাংশে ডিসাইসিভ হবে যে সুইংটা কিন্তু আরও অনেক নিচ পর্যন্ত যেতে পারে। সো কালকের দিনটা আমার কাছে মনে হয় ইন্ডেক্সের জন্য এবং পার্টিকুলার কিছু স্টকের জন্য খুবই ভাইটাল হবে। সো আপকামিং ডেজ প্রপার একটা আপসুইং ধারার মধ্যে থাকবে এই আশাবাদ ব্যক্ত করে আজকের মতো ডিসকাশনটি শেষ করতে চাচ্ছি। আবারও মনে করিয়ে দিতে চাই, যারা নামমাত্র মূল্যে প্র্যাকটিক্যাল ওয়েতে ট্রেডিংটা হাতে কলমে শিখে রেগুলার ইনকাম জেনারেট করতে চান, তারা ওয়ার্কশপ অ্যাটেন্ড করতে পারেন। এর বাইরে এই চ্যানেলের ট্রেডিং বেসিক্স প্লেলিস্টের ভিডিওগুলো দেখে যে যেখানে আছেন সেখান থেকে ট্রেডিং সম্পর্কে আইডিয়া নিতে পারেন। এর বাইরে স্টক সাজেশন কার্যক্রমেও যুক্ত হতে পারেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। Happy trading. This is Shamiur Rahman signing off from today's episode.